শুরুতে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই 26-এর আগে নতুন দল নিয়ে হুমায়ুন কবিরের ঠিক কি ফর্মুলা? কোন দলের বিধায়ক ভাঙিয়ে প্রার্থী করব না, টিকিট দেব না, এমনই বলছেন হুমায়ুন কবির। অন্য ধর্মনিরপেক্ষ দল থেকে ভালো মুখ বেছে নেব, বিজেপি তৃণমূল দুই দলকেই তিনি জব্দ করবেন বলে জানাচ্ছেন। এমনকি সিদ্দিকুল্লাহকেও পরে বুঝে নেব, এই হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন কবির। নন্দীগ্রাম ভবানীপুরে প্রার্থী দেব, একই সঙ্গে কংগ্রেস, সিপিএম এবং মিমের মধ্যেও প্রার্থী বেছে নেব, এমনই মন্তব্য উচ্চাকাঙ্ক্ষী হুমায়ুন কবিরের। আগামী 22 তারিখ তিনি দল গঠন করতে চলেছেন। নতুন দলের বিষয় নিয়ে তিনি বলবেন, কোন ফর্মুলায় তিনি এগোবেন তার খানিকটা খানিকটা তিনি আভাস দেবেন। তার মধ্যে ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি পেশ করেছেন। তিনি বলছেন যে কোনো দলের বিধায়ক ভাঙিয়ে তিনি প্রার্থী করবেন না, টিকিট দেবেন না, ধর্মনিরপেক্ষ দল থেকে ভালো মুখ তিনি বেছে নেবেন। এমনকি বিজেপি এবং তৃণমূলকে তিনি একই সঙ্গে জব্দ করবেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ছাড়বেন না, তিনি বলছেন পরে বুঝে নেব, এমনই হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন কবির। এমনকি গুরুত্বপূর্ণ যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে নন্দীগ্রাম রয়েছে, ভবানীপুর রয়েছে, এইখানেও তিনি প্রার্থী দেবেন বলে জানাচ্ছেন। এই পুরো বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, হুমায়ুন কবির তিনি যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী, কারণ তিনি নতুন দল তো ঘোষণা করবেনই, একই সঙ্গে বুঝে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। বিজেপি তৃণমূলকে একই সঙ্গে তিনি বুঝে নেবেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকেও তিনি পরে বুঝে নেবেন এমনটাই বলছেন। কি ইঙ্গিত দিতে চাইছেন তিনি?
দেখো, হুমায়ুন কবির শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, রাজ্যের সব মিলিয়ে তিনটি জেলা, সেখানে বাবরি মসজিদ তৈরির যে পরিকল্পনার কথা ইতিমধ্যেই জানিয়েছেন, তাতেই পরিষ্কার তিনি তৃণমূল কংগ্রেস অথবা সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ যতগুলি সংখ্যালঘু দল বা সংখ্যালঘুদের সাহায্যকারী দল রয়েছে, এই প্রত্যেকটি দলকে একই সঙ্গে চ্যালেঞ্জের মুখে ফেলতে চান। এবং তার পাশাপাশি তিনি আরও স্পষ্ট করে যত সময় গড়াচ্ছে ততই 22 তারিখের তার যে নতুন রাজনৈতিক দল, সেই দল কোন পথে চলবে, কিভাবে এগোবে, কারা কারা সেখানে প্রার্থী হবে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আরও ক্রমশ স্পষ্ট করছেন। যেমন কিছুক্ষণ আগে তিনি জানাচ্ছিলেন যে 22শে ডিসেম্বর মুর্শিদাবাদের মাঠে, যেখানে তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ সদর সবথেকে বড় দলীয় কার্যালয়, পার্টি অফিস, সেখানকার ঢিলছোড়া দূরত্ব মাত্র 50 মিটার দূরত্বে বহরমপুর টেক্সটাইল মাঠ, সেখানে 1 লক্ষেরও বেশি মানুষের সমাবেশ করে তিনি তার নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। এবং তারপর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ যেই মুহূর্তে রাজ্যে বিধানসভা ভোট এটার ঘোষণা হবে, তিনি সঙ্গে সঙ্গে তার প্রায় তৈরি থাকা যে প্রার্থী তালিকা, এই তালিকা জনসমক্ষে আনবেন। এখন সবথেকে ইন্টারেস্টিং বিষয়, হুমায়ুন কবিরের নতুন দলে প্রার্থী তালিকায় কারা কারা থাকবেন, বলা ভালো কোন কোন দল থেকে হুমায়ুন কবির প্রার্থী সংগ্রহ করবেন, এক্ষেত্রে তিনি প্রথমেই যে ইঙ্গিত দিয়েছেন তাতে শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা তলে তলে তার সঙ্গে যোগাযোগ রাখছে। এমনকি রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপি, সেখানকারও কিছু নেতা
আর সেই জায়গা থেকে হুমায়ুন কবিরের একটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য রয়েছে, আমি সেই জায়গায় আসবো। অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। তিনি বলছেন দলের বিধায়ক ভাঙিয়ে তিনি প্রার্থী করবেন না, টিকিট দেবেন না। ঠিক এই বিষয় নিয়ে হুমায়ুন কবির কি বলছেন আসুন শোনাই।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও প্রার্থী দেবো, অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও প্রার্থী দেবো।
দুজনের বিরুদ্ধে দিচ্ছেন।
হ্যাঁ, দুজনের বিরুদ্ধেই প্রার্থী থাকবে আমার দলের। আমার দল 22 তারিখে ওপেনিং হতে দেন। দলের এজেন্ডা কি? সেকুলার দল এবং সবাইকে নিয়ে বাংলার উন্নয়ন করার স্বার্থে এই দল গঠন হচ্ছে। আগামী দিনে আমি বিজেপিকেও ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য আমার টার্গেট এবং তৃণমূলকেও ক্ষমতাচ্যুত করা আমার মেন উদ্দেশ্য।
আপনি বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন নাকি?
আপনি ভোট কাটুয়া হিসেবে বলছেন।
কে কি বলছে আমার তাতে যায় আসে না। আমি আমার নিজের ক্ষমতা বা মানুষের কাছে আমার নির্বাচিত জনপ্রতিনিধির সংখ্যা নিয়ে আসব, সেদিন বোঝা যাবে কার কে ভোট কাটুয়া না কে শক্তি, নির্ণায়ক শক্তি আমরা হব।
কথা বলবো আবারও, আমাদের সঙ্গে অয়ন রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। অয়ন, আমি এই জায়গা থেকে বোঝার চেষ্টা করবো, তিনি বলছেন যে কোনো দল ভাঙিয়ে তিনি বিধায়ক ভাঙিয়ে কোনো প্রার্থী করবেন না, টিকিট দেবেন না। তিনি বলছেন ধর্মনিরপেক্ষ দল থেকে ভালো মুখ বেছে নেবেন। এর মানে ঠিক কি বলতে চাইছেন তিনি?
135টা আসনে প্রার্থী দিয়ে হুমায়ুন কবির দাবি করছেন তিনি 70 থেকে 90টা আসন জিতবেন। অর্থাৎ তিনি নিজেই এতটা আত্মবিশ্বাসী যে তিনি তার 65% বা 67% সাফল্য আশা করছেন, সেটাও করছেন তার নিজের নতুন দল গঠন বা দলের নাম ঘোষণারও বেশ কিছুদিন আগে। এই অবস্থায় দাঁড়িয়ে হুমায়ুন কবির একটি ধর্মনিরপেক্ষ দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করাবেন, আবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী দাঁড় করাবেন। অর্থাৎ রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের সঙ্গে সমদূরত্বের নীতি বজায় রেখেই তার নতুন রাজনৈতিক দল তিনি তৈরি করতে চলেছেন, এমন ইঙ্গিত কিন্তু কার্যত স্পষ্টতই দিয়েছেন হুমায়ুন।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। অয়ন, তুমি নজর রাখো, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। আর এই জায়গা থেকে হুমায়ুন কবির তিনি বলছেন নন্দীগ্রামেও প্রার্থী দেবেন, ভবানীপুরেও তিনি প্রার্থী দেবেন। ঠিক এই বিষয় নিয়ে হুমায়ুন কবিরের বক্তব্যকে আসুন তার মুখ থেকে শোনাই।
নন্দীগ্রাম ভবানীপুরে কি আপনি প্রার্থী দেবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও প্রার্থী দেবো, অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও প্রার্থী দেবো।
দুজনের বিরুদ্ধে দিচ্ছেন।
হ্যাঁ, দুজনের বিরুদ্ধেই প্রার্থী থাকবে আমার দলের।
শুনতে পেলেন হুমায়ুন কবির, তিনি বলছেন নন্দীগ্রামেও তিনি প্রার্থী দেবেন, মানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তিনি প্রার্থী দেবেন, ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তিনি প্রার্থী দেবেন। দুই হাই ভোল্টেজ কেন্দ্র, দুই হাই ভোল্টেজ কেন্দ্রের বিরুদ্ধে তিনি যে প্রার্থী দেবেন সেটা তিনি স্পষ্ট করছেন এবং একই সঙ্গে তিনি বলছেন যে তিনি একটা ধর্ম নিরপেক্ষ দল করবেন, কোনো বিধায়ক তিনি ভাঙিয়ে টিকিট দেবেন না, কাউকে প্রার্থী করবেন না। তবে তার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার কথা তিনি আগামী 22 তারিখে বলবেন। ঠিক কোন ফর্মুলায় তাহলে তিনি এগোতে চলেছেন তা নিয়ে এই মুহূর্তে জোর জল্পনা চলছে, কারণ তিনি বলছেন বিজেপি এবং তৃণমূল এই দুই দলকেই তিনি জব্দ করবেন। এমনও হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন কবির যে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকেও তিনি পরে বুঝে নেবেন। হুমায়ুন কবির তিনি নন্দীগ্রাম এবং ভবানীপুরেও প্রার্থী দেবেন, এটাও তিনি স্পষ্ট করছেন। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, হুমায়ুন কবির তিনি বলছেন নন্দীগ্রামে প্রার্থী দেবেন, আবার ভবানীপুরেও প্রার্থী দেবেন, তিনি কোনো বিধায়ক ভাঙিয়ে টিকিট দেবেন না, তিনি একটা ধর্মনিরপেক্ষ দল ধরবেন এবং তৃণমূল এবং বিজেপি দুই দলকেই তিনি জব্দ করবেন। কি বলবেন আপনি?
নন্দীগ্রামে প্রার্থী কাকে করবেন? কারণ ওনার ওই বাবরি মসজিদ কোট আনকোট, তার শিলান্যাসে যাদের বলেছিলেন দুবাই আরব থেকে এসছেন যে শেখরা, পরবর্তীকালে দেখা গেছিল তারা মেদিনীপুরের লোক, তো তাদেরকে প্রার্থী করবেন কিনা সেটা হুমায়ুন কবিরের বিষয়। দ্বিতীয় কথা, যে ব্যক্তি নিজে নিজে ভোটে দাঁড়িয়ে জিততে পারে না, দলের সিম্বল ছেড়ে এসে যখন দাঁড়ায় তখন সে নিজে জিততে পারে না। 2019 সালে তৃণমূল ছেড়ে যখন উনি বিজেপি গেছিলেন, বিজেপিতে গিয়ে লোকসভায় মুর্শিদাবাদে প্রার্থী হয়েছিলেন, সেই ছবি সামাজিক মাধ্যমে এখন ভাইরাল হচ্ছে নতুন করে আবার। নরেন্দ্র মোদীর সেবক বলে ভোট চেয়েছিলেন। কোন নরেন্দ্র মোদী? যে স্লোগান দিয়েছিল এক ধাক্কা অর্ধ বাবরি মসজিদ তোড়, তাকে প্রধানমন্ত্রী দেখতে চেয়ে ভোটে লড়েছিলেন হুমায়ুন কবির এবং মুখ থুবড়ে গুহারা হেরেছিলেন। তারপরে 21 সালে এসে আবার মমতাদির পায়ে আশ্রয় নিয়ে বিধায়ক হয়েছিলেন উনি। তার আগের ইতিহাস হচ্ছে 2012 সালে কংগ্রেস ছেড়ে এসেছিলেন, উপনির্বাচনে জিততে পারেননি। 19 সালে তৃণমূল ছেড়ে গেছিলেন, নির্বাচন লড়ে জিততে পারেননি। যে নিজে জিততে পারে না, আরে আগে নিজের ঘর সামলা, তারপরে ভাববি বাংলা। আগে নিজে জিত। রেজিনগর ভরতপুর নিজে কোথাও জিতবে না, নিজে হারবে, হারবে শুধু তাই না, থার্ড হবে, ফোর্থ হতে পারে। সে নিজে যে তার মুরদ নেই, সে তখন অন্যকে ডায়লগ বাজি মারছে। ওর দৌড় বাংলার মানুষ একের পর এক উপনির্বাচন হোক বা নির্বাচন দেখে নিয়েছে, পার্টির সিম্বল ছাড়া Humayun Kabir is a big zero. সুতরাং স্বাভাবিকভাবে ওর এই কথাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই।
ধন্যবাদ অরূপ দা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। দেবজিৎ সরকার বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। দেবজিৎ দা, হুমায়ুন কবির তিনি বলছেন যে বিজেপিকেও তিনি বুঝে নেবেন, জব্দ করবেন, তৃণমূল কংগ্রেসকে তো তিনি জব্দ করবেন কথা বলছেন, এবং একই সঙ্গে বলছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও তিনি প্রার্থী দেবেন। কি বলবেন আপনি?
কে কোথায় কি বলছেন তাই নিয়ে বাংলার মানুষ আর ভাবছে না। পশ্চিমবাংলার মানুষ শুধু পাখির চোখের মতন গরমের চাতক পাখির মতন একটা জিনিসই বসে আছেন অধীর আগ্রহ নিয়ে, যে কবে 26-এর নির্বাচন আসবে, ইভিএম এর বোতাম টেপার তিনি সুযোগ পাবেন। পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গবাসীর বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের জল জঙ্গল জনজাতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতৃত্বে মমতা সরকার যে যুদ্ধ ঘোষণা করেছে, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গবাসী এখন জানে যে কিভাবে লড়তে হবে, কি করতে হবে। যারা আলাদা দল করবেন, যারা অন্যভাবে দল করে তৃণমূল বিজেপির এই বাইনারি, অর্থাৎ যদি আপনি কাটমানি, প্রশাসনিক দুর্নীতি ইত্যাদিকে সমর্থন করেন তাহলে আপনি তৃণমূলকে ভোট দেবেন, আর যদি প্রায় 15 বছরের এই অত্যাচার থেকে, তৃণমূলের অত্যাচার থেকে মুক্ত হতে চান, তাহলে একমাত্র বিশ্বাসযোগ্য বিরোধী দল ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জেতাবেন। এর বাইরে তৃতীয় কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। যারা 3 নম্বর রাস্তা তৈরি করছেন বা 3 নম্বর রাস্তার লোভ দেখাবেন, তারা প্রতিষ্ঠিত পার্টি হতে পারেন, ভবিষ্যতের পার্টি হতে পারেন, তারা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। পশ্চিমবঙ্গের মানুষ দেওয়াল লিখন লিখে ফেলেছে নিয়তির দেওয়ালে যে 26-এর নির্বাচনে তৃণমূল হারবে, তৃণমূল হারছে, কোনো তৃতীয় পক্ষ নয়, একমাত্র বিজেপি, বিজেপি এবং বিজেপি 26-এ পশ্চিমবঙ্গের নির্বাচনে জিতছে।
ধন্যবাদ দেবজিতা। আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে, নিজের নিরাপত্তায় হায়দ্রাবাদের বাউন্সার রেখেছেন কে? হুমায়ুন কবির। বাউন্সার কাল ইতিমধ্যে এসে গিয়েছে, তবে ওদের যে অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো স্ক্রুটিনির জন্য এয়ারপোর্টে রাখা হয়েছে, সিকিউরিটি পারপাসে আটকে রাখা হয়েছে। আশা করি অস্ত্রগুলি আজ পেয়ে যাবে, এই মন্তব্য করছেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তিনি তার নিরাপত্তা নিয়ে যথেষ্টই আশঙ্কিত এবং সে কারণেই বাউন্সার তিনি রেখেছেন। বাউন্সাররা কাল এসে গিয়েছে এবং তাদের যে অস্ত্র সেগুলো কিন্তু এখনো তারা হাতে পাননি। তিনি আশা করছেন আজই হয়তো এই অস্ত্রগুলো বাউন্সাররা হাতে পেয়ে যাবেন।
কি আপনি আপনার নিরাপত্তা নিয়ে একটু আশ্বস্ত? বাউন্সার পেয়ে গেছেন?
বাউন্সার পেয়েছি। বাউন্সার যারা এসছে হায়দ্রাবাদ থেকে, তাদের এয়ারপোর্ট অথরিটি তাদের যে আর্মস, সেই আর্মসের অথরাইজ বা কোনো ডকুমেন্টসের জন্য এয়ারপোর্টে আটকে আছে। আজকের মধ্যেই ক্লিয়ারেন্স হয়ে যাবে, তারপরে তারা আমার সঙ্গে যোগ দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.